আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থিওব্রোমা কাকাও, এটাকে কোকো বলা হয়। অর্থাৎ এই যে ফল দেখছেন, এই ফলটাকে প্রক্রিয়াজাত করে এটা থেকে চকলেট তৈরি করা হয়। আমরা সাধারণত চকলেট খেতে কেনা ভালোবাসি। আপনারা নিশ্চয়ই মিস্টার বিস্টের ভিডিও দেখেছেন, সেখানেও সেই চকলেট এই সেই উদ্ভিদ থেকে উৎপন্ন হয়। dark chocolate, white chocolate, তারপরে ব্ল্যাক চকলেট, আবার চকলেটের সাথে ভ্যানিলা দেওয়া, আবার সেই চকলেটের সাথে একটু সাইট্রাস দেওয়া, একটু টক টক লাগে, সব মিলিয়ে চকলেট সারা পৃথিবীতেই জনপ্রিয় একটি খাবার। ছেলে, বয়স্ক, বৃদ্ধ, যে কেউ হোক, চকলেট শুধু তাই না, চকলেট কিন্তু জুয়েল ভাই মুডকে এনহ্যান্স করে, ডোপামিনের পরিমাণ বাড়িয়ে দেয়, ডোপামিন রিলিজ করে দেয় চকলেট খাওয়ার পরে, যার জন্য আপনার দেখা যায় লাভ হরমোন রিলিজ করে এবং আপনার দেখা যায় যে তখন আপনার মনটাই উৎফুল্ল থাকে।
হ্যাঁ, হুম, হুম, বাড়িয়ে দেয়।
এই হচ্ছে সেই চকলেট।
হ্যাঁ, কোকাকোলাতেও ইউজ করা হয়। তো আমাদের দেশে অনেকেই তো জানে না এর ভিতরটা কেমন।
হ্যাঁ, ওহ ওয়ান্ডারফুল, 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 wonderful, wonderful.
আমরা মনে হয় একটা কাটতে পারি ভিতরটা দেখানোর জন্য আর কি। এবং অ্যাকচুয়ালি এর Seed থেকেই তো এগুলা তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা কেটে দেন, এটা ছিঁড়ে দেন, ছিঁড়ে দেন, আমাকে দিয়ে দেন আপনি।
আমরা একটা হারভেস্ট করলাম, একটু খাবো।
হ্যাঁ, ওটা ফ্রেশ খাওয়াও যায়,
এই যে দেখেন, এই যে দেখেন যে অংশটা বের হয়েছে এটাই খাওয়া যাবে।
আপনি হাত দিয়ে নিতে পারেন। এই যে, এই যে, এই যে বিনগুলা, আপনি এই সাদা অংশটা মুখ দিয়ে খেতে পারবেন, লটকন এগুলার মতন।
এই যে, এই যে
আর ওই বীজটা মূলত কাজে লাগানো হয়।
চমৎকার ফ্লেভার, হালকা হালকা টক এবং খাইতে এত সুস্বাদু, বিলিভ মি।
আমি একটা সিড ব্যাংকে দেখাচ্ছি, এই দেখেন একদম চকলেটের মতো কালারটা।
হুম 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 সিড, এই যে সিডের ভিতর দেখেন কালারটা একদম চকলেটের মতো।
এই মাংসটা দিয়েই সিডের ভিতরের যে বিনসটা, এটা দিয়ে কিন্তু এই চকলেট তৈরি করা হয়।
আচ্ছা, এটা সিড খেয়ে দেখতে পারি কি কি কিরকম?
হ্যাঁ, খেতে পারেন, ওটা এটেবল, বাট ওই স্বাদ পাবেন না, ওইটা প্রসেস না করলে জেনুইন স্বাদ আসবে না। বাট চকলেটের মতো টেক্সচারটা পাচ্ছেন।
ইয়েস, চকলেটটার তেমন টেস্ট নাই, কিন্তু টেক্সচারটাও চকলেটের মতো। ওয়ান্ডারফুল। আসলে সবচেয়ে মজা হচ্ছে, দেখেন আমি কি বলবো, এখানে আরো অনেককে দিতে হবে তো, আমি একা খেলে হবে না। আমার ক্যামেরায় যিনি আছেন রাকিব ভাই, তাকে না দিলে অত্যন্ত মাইন্ড করবেন উনি।
হাত থেকে
সুতরাং একটু অল্প করে খাচ্ছি, কিন্তু খেতে এত সুস্বাদু, বিশ্বাস করেন। আপনারা যদি বাড়িতে একটা কোকো গাছ রাখেন, এটার ফলটা যখন হবে, সেই ফল থেকে এই যে পাল্পটা যখন খাবেন, আপনার মনটাই ভরে যাবে। এটা সবচেয়ে বেশি হয় আফ্রিকায়। আফ্রিকার বিভিন্ন দেশগুলিতে এই কোকো চাষের জন্য স্বর্গরাজ্য,
আমাদের আবহাওয়া কিন্তু এটা উপযুক্ত। যদি আমরা ইন্ডাস্ট্রিয়াল আকারে এটা করতে পারি, করা যাবে।
ট্রপিক্যাল। হুম হুম
ওয়ার্ল্ডে অনেক দেশেই কিন্তু এই বিনস গুলা সেল করে দেয়, ওরা প্রসেস করে না, কিন্তু এগুলো প্রোডাকশন করে এই সিড গুলা তারা সেল করে দেয়।
হুম
বস্তা ভর্তি ভর্তি হয়ে ধান গমের মতো চলে যায় এক দেশ থেকে আরেক দেশে।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি জ্যাম ট্রপিক্যাল ফুড পার্ক থেকে, যা সিলেটের সাহেব বাজারে অবস্থিত। আপনারা সবাই ভালো থাকবেন, বেশি বেশি চকলেট খাবেন। চকলেটে আপনার মুডকে এনহ্যান্স করবে, লাভ হরমোন রিলিজ করবে, ডোপামিন বৃদ্ধি করে দেবে।
Very important message.